আমাদের আজকের টপিকটা হচ্ছে তড়িৎ কোষ। তড়িৎ কোষকে আমরা সাধারণত সোর্স হিসেবেও বলি বা battery হিসেবে বলি। এটি চার্জের সোর্স হিসেবে কাজ করে এবং চার্জ যেহেতু শক্তি অথবা এনার্জি বহন করে, কাজে এটাকে আমরা এনার্জি অথবা পাওয়ার সোর্সও বলে থাকি। সোর্সের সাধারণত দুটো প্রান্ত থাকে, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ প্রান্তে পজিটিভ চার্জ এবং নেগেটিভ প্রান্তে নেগেটিভ চার্জ থাকে, এ ধারণাটা ভুল। সাধারণত পজিটিভ এবং নেগেটিভ এটাই ইন্ডিকেট করে যে পজিটিভ প্রান্তের চার্জ বা শক্তি, এখানে যে চার্জগুলো আছে তার শক্তি নেগেটিভ প্রান্তে যে চার্জগুলো আছে তার শক্তি থেকে বেশি থাকে। এ কারণে আমরা ভোল্টেজের সংজ্ঞা থেকেও এটা বলতে পারি যে পজিটিভ প্রান্তের বিভব নেগেটিভ প্রান্তের বিভবের থেকে বেশি থাকে এবং সে কারণে পজিটিভ প্রান্তে থাকা চার্জগুলোর শক্তি নেগেটিভ প্রান্তে থাকা চার্জগুলোর শক্তি থেকে বেশি থাকে। সোর্স তার ভেতর দিয়ে ইন্টারনালি নেগেটিভ প্রান্ত থেকে চার্জগুলোকে, কম শক্তির চার্জগুলোকে পজিটিভ প্রান্তের দিকে ঠেলে দেয় এবং যখন সে নেগেটিভ থেকে পজিটিভের দিকে আসে তখন সে শক্তি সঞ্চয় করে। অর্থাৎ নিম্ন শক্তির চার্জগুলো যখন battery র ভেতর দিয়ে নেগেটিভ প্রান্ত থেকে পজিটিভ প্রান্তের দিকে যায় তখন তারা শক্তি সঞ্চয় করে। battery তার রাসায়নিক শক্তি দিয়ে চার্জের এই শক্তিগুলোর যোগান দেয়। আমরা যখন পজিটিভ প্রান্তটাকে নেগেটিভ প্রান্তের সাথে কানেক্ট করি তখন যেহেতু এখানকার উচ্চ শক্তির চার্জগুলো এখান থেকে নিম্ন শক্তির একটা স্থানে বা নিম্ন বিভবের একটা স্থানে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়, তখন পজিটিভ প্রান্ত থেকে চার্জগুলো নিম্ন শক্তির নেগেটিভ প্রান্তের দিকে বা নিম্ন বিভবের নেগেটিভ প্রান্তের দিকে সঞ্চালিত হয়। দুই প্রান্তের যে বিভব পার্থক্য, battery র দুই প্রান্তের বিভব পার্থক্য অথবা দুই প্রান্তে থাকা যে চার্জগুলো তাদের শক্তির যে পার্থক্য, সেগুলো battery র জন্যে একটা সঞ্চালক শক্তি হিসেবে কাজ করে, বা এই সার্কিট আমি বলবো সেটা একটা সঞ্চালক শক্তি হিসেবে কাজ করে। তাই এই বিভব পার্থক্যটাকে, দুই প্রান্তের যে বিভব পার্থক্য, সেই পার্থক্যটাকে ইলেকট্রোমোটিভ ফোর্সও বলা হয়ে থাকে। ইএমএফ এর মান বা ইলেকট্রোমোটিভ ফোর্সের মানটা নির্ভর করছে এই দুই প্রান্তের শক্তির পার্থক্যের উপর, আর শক্তির পার্থক্যটা নির্ভর করছে battery র ভেতরে যে রাসায়নিক উপাদানগুলো ব্যবহার করা হয়েছে তার উপর।